Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম সবে, উঠে ব্রাশ টাশ হয়ে গেছে। তো এখন এই যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে কালকে শুয়েছিলাম রাত্রিবেলা, তো ওটা এখন গুছাবো একটু। তো তারপরে আবার স্নান টান করে যাব হচ্ছে আমার ইয়েটা আনতে হবে, রিপোর্ট দিবে। তো রিপোর্ট এনে ওদিক দিয়ে একেবারে ডাক্তারকে দেখিয়ে বাড়ি যাব আজকে। মেয়েকে যেহেতু রেখে এসেছি, থাকবো না, বাড়ি যাব। তবে আমার একটা ফিজিশিয়ান ডাক্তার দেখানো দরকার ছিল, থাইরয়েডের ওষুধ খাচ্ছি তো ওটা কতদিন খেতে হবে না খেতে হবে, তারপরে মানে পেটের কন্ডিশন ঠিক নেই, মাঝে মাঝেই পেটটা কেমন ব্যথা ব্যথা চিনচিন করছে। তো ভেবেছিলাম দেখাবো, কিন্তু এখন আজকে আর হবে না। আজকে যদি আবার ফিজিশিয়ান দেখাই, আবার মানে থাইরয়েড টেস্ট করতে দিবে, তারপরে হচ্ছে পেটে ইউএসজি দিবে, তো ওগুলো করতে গেলে খালি পেটে আবার কালকে করতে হবে, আবার রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাতে দেখাতে মানে আমি আর 2-3 দিন আর এই মুহূর্তে থাকতে পারবো না, যেহেতু মেয়েকে রেখে এসেছি। তো আজকে চলে যাব, এমনি এটা ডাক্তার দেখিয়ে আর কি চলে যাব। সার্জেন দেখিয়েছি যে কালকে, ওটাই আজকে দেখিয়ে চলে যাব। আর ফিজিশিয়ানটা মানে কয়েকদিন বাদে এসে আবার দেখাবো, তো এটাই আর কি। তো চলো বেডটা আগে একটু গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে জানলার পর্দাগুলো একটু টেনে দিলাম, বেডটা গুছালাম। আমি মোটামুটি করে গুছিয়েছি, ওরা পরে ভালো করে আবার গুছিয়ে দেবে। এদিকে না পাশের ফ্ল্যাট আছে, টেনে দিলাম, ওটা খোলা থাক। ওই সাইডে স্কুল আছে, দাঁড়াও দেখাচ্ছি। ওটা হচ্ছে স্কুল।
তো এই যে চা খাওয়া হয়ে গেল, এখন যাবো নিচে, কাপটা রেখে এসে আমি ঘরে রুমে এসে আর কি স্নান করবো। চলো স্নান টান করে আবার রেডি হবো। জামাও আনিনি, একটাই ড্রেস এনেছি, এটা তো কালকে কিনেছিলাম এখান থেকে, ওটাই পরেছি রাত্রে। তো একটা ড্রেসই এনেছি আর কি, তো ওটাই এখন স্নান টান করে পরবো। চলো রেডি হয়ে পরে আসছি। ফার্স্ট করবো আলুর তরকারি, কোয়াশ আলুর তরকারি আর হচ্ছে রুটি। দেখো স্নান টান করে চলে এসেছি, স্নান করলাম, তো এখন আমি ব্রেকফাস্ট করবো, করে বেরোবো। 12টার সময় ডাক্তার আছে, তারপরে রিপোর্ট নিবো, ডাক্তার দেখাবো 12টার দিকে। আর শরীরটা ভীষণ খারাপ লাগছে, একজন ফিজিশিয়ান দেখানোর কথা, দেখি কি করি। সকালে বললাম দেখাবো না, কিন্তু মানে শরীরটা ভীষণ খারাপ লাগছে, পেটটা ঠিক নেই, পেটটা জানি কেমন কেমন করছে কয়েকদিন থেকেই, ব্যথা হচ্ছে না, কামড় দিচ্ছে না, কেমন একটা জানি, মানে যার জন্য শরীরটা খারাপ। থাইরয়েডের ওষুধ তার মধ্যে আনিনি, খেতে পারিনি। তারপরে হাত পা ফুলে যাচ্ছে। তো দেখি যদি হয় ওখানে সম্ভব হয় আর কি, তাহলে একজন ফিজিশিয়ান দেখিয়ে আসবো। চলো আগে খেয়ে নিই, তারপরে যাই, পরে আসছি। ফাইনালি রেডি হয়ে নিলাম। আমি একটা রুটি অল্প একটু তরকারি দিয়ে খেয়েছি, আর খেতে পারলাম না। আমার হাজব্যান্ডের জন্য নিচে রেখে আসলাম। আর রেডি হয়েছি, ব্যাগ নেবো শুধু, আর কিছু নেবো না। তো চলো বের হই, 12টা বাজে, বের হই, গিয়ে রিপোর্টটা নিয়ে ডাক্তারকে দেখিয়ে তারপরে আসছি। চলো তোমার সাথে শেয়ার করছি।
তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো অন্য তো আর ড্রেস আনিনি, এটাই পরতে হলো, কিছুই করার নেই। যাই হোক টোটো করে যাচ্ছি। তো আমি মানে নার্সিংহোমে আর কি এটা করিয়েছিলাম, মানে আলট্রাসোনোগ্রাফি, ওখানেই ডাক্তারবাবু বসেন, তো ওখানেই এসেছি। তো দেখো ওয়েট করছিলাম, এখানে ওই আর কি টোকন নিতে হয় রিপোর্ট দেখানোর জন্য। তো রিপোর্টটা আমি নিয়ে নিয়েছি রিসিপশান থেকে। তারপরে এখানে আর কি টোকন নাম্বার দিয়েছে, তো ওটার জন্য বসে বসে ওয়েট করছিলাম। টোকন নাম্বার আসলে, মানে আমার নাম্বার আসলে তারপরে আমাকে ডাক্তারবাবুর রুমে আর কি আমি ঢুকতে পারবো, তো গিয়ে তারপরে আমি কথা বলতে পারবো। তো এ দেখো এখানে বসে বসে ওয়েট করছিলাম। তো তারপরে এখানের কাজ কমপ্লিট করে দেখো আমি রুমে চলে এসেছি। তো রুমে এসে স্নান করে নিয়েছি, সকালে করেছিলাম আবারও করলাম, খুব গরম লাগছিল বলে। আর এদিকে দেখো খেতে বসে পড়েছি, মাছের ঝোল, একটা ভাজা, আর এদিকে করেছিল হলো বাঁধাকপির তরকারি।
তো ডাক্তার দেখিয়ে রিপোর্ট নিয়ে আসলাম। তো ডাক্তার বললো যে মানে এটা অপারেশান বা কিছু এখনই করতে হবে না, যদি পরে বড় হয় বা কিছু হয় আর কি, তখন বললো অপারেশানের জন্য, এখনই অপারেশন টপারেশন কিছু করতে হবে না বললো।
তো আর ওটা বললো যে ওষুধ দিয়েও কমানো সম্ভব না, ওটা একটা ফ্যাটি টাইপের হয়েছে আর কি, ফ্যাট জমেছে আর কি, ওরকম কিছু একটা বললো। তো তারপরে ওখানে ডাক্তার দেখিয়ে আমি ভাবলাম যে হচ্ছে একজন ফিজিশিয়ান দেখাবো ভালো। তো ওখানে ফিজিশিয়ান হলো মানে সেরকম ভালো ডাক্তার পেলাম না। তারপরে মানে চলে আসলাম হোটেলে। যে আসার সময় আবার এই যে জামাটা কিনতে হলো, যেহেতু আমি কিছুই নিয়ে আসিনি, আর ওই জামাটা বাসি হয়ে গেছে, কালকে পরেছিলাম, আজকে আর একটা জামা কি রোজ দিন কীভাবে পরবো, তো ওটা আর পরলাম না, ওটা খুলে রেখেছি। আর একটা জামা নিয়ে এসে যে এই জামাটা পরলাম, স্নান করলাম, এসে আবার একবার স্নান করে গিয়েছি, আবার এসে স্নান করে খাওয়া দাওয়া করলাম, করে তাহলে একটু রেস্ট করি, ভালো লাগছে না শরীরটা, মানে কয়েকদিন থেকে না খুব শরীরটা খারাপ লাগছে, কেমন পেটটা ব্যথা করছে, মোচড় দিচ্ছে, মানে খেতে ইচ্ছে করছে না, খেলে পরে আবার গা গুলাচ্ছে, বমি বমি পাচ্ছে, পেটটা ব্যথা করছে, মোচড় দিচ্ছে, এরকম আর কি। তো আজকে মানে সন্ধেবেলা ডাক্তার দেখাবো, ওখানে হলো না আর নার্সিংহোমে। তো এই যে এইখানের যে দাদা আর কি, হোটেলের মালিক, তো সেই দাদাদের ওষুধের দোকান আছে, মানে দাদার আর কি, তো ওনার ওষুধের দোকান আছে। তো বললো ওখানে ভালো ডাক্তার বসে একজন ফিজিশিয়ান, তো ওখানে গিয়ে দেখিয়ে আসতে বললো। তো দেখি আমি হাজবেন্ডের সাথেই যাব, সন্ধেবেলা করে গিয়ে 6টা 7টার দিকে গিয়ে দেখিয়ে চলে আসবো। ওখানে খুব ভালো বললো ডাক্তার বসে, দেখি মানে ওষুধ দেয় নাকি, তার মধ্যে থাইরয়েডের ওষুধও খাচ্ছি, ওটাও বলবো। মাঝখানে পা ফুলে গেছিলো, পুরো পায়ের মধ্যে একদম মানে জল জমে রস রস হয়ে গেছিলো একদম, মানে মনে হচ্ছিলো যেন রস জমে গেছে। তো সেটার জন্য মানে দেখাতে হবে বলবো আর কি। তো বাড়ি যাওয়া আর হলো না আমার। আমার মেয়েটা ওদিকে যদিও বায়না করেনি, কালকের থেকে মা বললো ভালোই আছে, খেলছে, বায়না টায়না সেভাবে করেনি কিছু। তো আর সবাই বলছে, দাদা বললো, আমার হাজবেন্ড, সবাই বলছে যে এসেছি যখন ডাক্তারটা দেখিয়ে যেতে, মানে এতটা শরীর খারাপ, খেতেই পারছি না, খেলেই পেটটা ব্যথা করছে, মোচড় দিয়ে দিয়ে পেটে ব্যথা করছে, তারপরে বমি বমি লাগছে, আমাকে গা গোলাচ্ছে সমানে, মানে খাওয়ার যে একটা এনার্জি, সেই এনার্জিটাই নেই। সকালবেলা একটা রুটি খেয়ে গেছি, মানে কোনো রকম খাওয়ার এনার্জি পাচ্ছি না। তো দাদাও বললো আর আমার হাজব্যান্ডও বললো যে ডাক্তারটা দেখিয়ে কালকে সকালবেলায় যেতে। তো আজকে সন্ধেবেলা বেরোবো আবার হাজব্যান্ডের সাথে গিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে দেখি ওষুধ দেয় নাকি না, টেস্ট যদি দেয় তাহলে কালকে সকালবেলা খালি পেটে টেস্ট করে আমি চলে যাব, ওরা আবার রিপোর্ট দেখিয়ে নেবে, দেখিয়ে যা ওষুধ লাগে নিয়ে নেবে। আর যদি কালকে মানে টেস্ট যদি না দেয় টেস্ট আর কি, তাহলে আজকেই আমি ইয়েটা করে মানে ডাক্তার দেখিয়ে ওষুধ দিলে ওষুধ নিয়ে আসবো। যেটাই হোক না কেন আমি আজকে যেতেই পারলাম না এইসব কারণে, মানে শরীরটা এত খারাপ লাগছে না, ডাক্তার না দেখিয়ে আর গেলাম না। তো মেয়ে বায়না করেনি আর, বলছে ঠিকই আছে, মা বললো ঠিকই আছে, বায়না করেনি, তো ঠিক আছে থাকুক, কালকে সকালবেলায় চলে যাব। দেখি যত তাড়াতাড়ি পারি, 12টার মধ্যে হলে 12টার মধ্যে যাওয়ার চেষ্টা করবো সকাল সকাল। তো এটাই আর কি। তো এখন চলো একটু রেস্ট করে নিই, আবার যখন বেরোবো সন্ধ্যেবেলা ডাক্তারের ওখানে যাবো হাজব্যান্ডের সাথে, তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলো হয়ে গেছি। তো এই কুর্তিটা তখন কিনে আনলাম মার্কেট থেকে, তো এটাই পরলাম এখন, কিছু করার নেই, আমি ড্রেস আনিনি। তো রেডি হয়ে গেছি, হাজব্যান্ড নিচে দাঁড়িয়ে আছে, গিয়ে ডাক্তারটা চলো দেখিয়ে আসি, এসে পরে আবার কথা বলছি।
সকালবেলায় যখন বেরিয়েছিলাম ডাক্তার দেখিয়ে আসার পথে আমি এই কুর্তিটা নিয়ে এসেছিলাম আর কি, এই পাশের মার্কেট থেকেই। আর তার সাথে ওই যেই নাইট ড্রেসটা পরেছিলাম ওটা নিয়ে এসেছিলাম, কারণ আমি তো কিছুই নিয়ে যাইনি। তো একটা ড্রেস বারবার করে পরতে কেমন লাগে আর কি, এই গরমের মধ্যে ঘেমে একাকার অবস্থা। তো সেই জন্য আর কি বাধ্য হয়ে কিনতে হয়েছিল। তো যাই হোক, তারপরে ড্রেস পরে এখন যাচ্ছি হলো হাজব্যান্ডের সাথে ওই দাদাদের ওষুধের দোকানে আর কি, ডাক্তার বসবেন। তো 8টা 9টা অবধি বসবেন। আমরা এই 7টা 7:30 নাগাদ বের হয়েছি। তো যাচ্ছি হলো ডাক্তার দেখাতে। যদিও আমাদের 2 নম্বরেই নাম ছিল, বেশিক্ষণ গিয়ে কিন্তু বসতেও হয়নি। আর এই ডাক্তারবাবু আর কি ফিজিশিয়ান। তো যাই হোক, আমি দেখিয়েছি, খুবই ভালো ডাক্তার। আর ওষুধও দিয়েছে আমাকে অনেকগুলো। তো আমার মানে অন্য কোনো রকমের টেস্ট কিন্তু করতে দেয়নি। তবে ওই সকালবেলা আর কি যেখানে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে করলে কিন্তু অনেক রকম টেস্ট দিত ওখান থেকে, সেই জন্য আর ভালো ডাক্তারবাবু ওখানে ছিলও না, সেই জন্য আর দেখাইনি। তো এই দেখো আমরা ওষুধের দোকানে চলে এসেছি। তো আমার হাজব্যান্ড আর কি জিজ্ঞেস করছিলো যে কত নম্বরের নাম, তো এইসব আর কি। তো আমাদের হয়েও গেছে। তারপরে ওষুধ নিলাম, ওষুধ নিয়ে সকালেও একটা ওষুধ দিয়েছিল, ওটা নেওয়া হয়নি, ওটাও নিয়ে নিয়েছি একবারে। তো সমস্ত কিছু করে দেখো এবার আমরা আবার হোটেলের দিকে যাচ্ছি। আর এদিকে যেতে যেতে মাঝ রাস্তায় চলে এসেছে পুরো একদম বৃষ্টি। তো ওই বৃষ্টির মধ্যেই আর কি আমরা যাচ্ছি দেখো। আর আমি বৃষ্টির মধ্যেই আর কি বাইকে যেতে যেতে আর কি দুজনে একটা রিলস বানিয়েছিলাম, তো ওটাই আর কি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো এইভাবেই গিয়েছি, আর আমরা রাস্তায় দাঁড়াইনি। তার মাঝখানে দুটো জিনিস কিনেছিলাম আর কি বৃষ্টি আসার আগেই, তো সেটা অবশ্যই আমি তোমাদের সাথে রুমে গিয়ে শেয়ার করব। তো চলো আগে যাই, তারপরে শেয়ার করছি। তো এই দেখো হোটেলের রুমে চলে এসেছি। তো এটা এনেছিলাম হলো একটা হাজব্যান্ডের জন্য আয়না, মানে ওর আয়নাটা ভেঙে গেছিলো, তো সেই জন্য আয়না, সবার জন্য হলো আইসক্রিম। তো
আরেকটা ছেলেও থাকে বিষ্ণু নামে, তো ওকেও দিলাম। তারপরে এখানে আমার হাজব্যান্ডও খাচ্ছিলো। তারপরে দেখো আমি আমারটা নিয়ে খেয়ে এবার চলো রুমে যাই।
সাথে গেলাম, ওষুধ নিয়ে আসলাম। এই যে ওষুধ দিয়েছে অনেকগুলোই। তো দুপুরবেলা ডাক্তার দেখিয়েছিলাম, ওখানে একটাই ওষুধ দিয়েছে। ওটা তো তখনই বললাম, ওটা তো মানে অপারেশন করা যাবে না, মানে যাবে, এখনই করতে হবে না বললো ডাক্তারবাবু। তো বললো যে যখন পরে লাগবে, পরে যদি বড় হয় জিনিসটা তাহলে করতে, নাহলে করতে হবে না। তো দিয়েছি, তো সেটা আসলাম। একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধটা এখনই আনলাম। আর তাছাড়া এখন আর কি ডাক্তার দেখালাম, ওই পেটটা পাকায় বললাম যে একটু আমাশা টাইপের হয়তো হয়েছে, ডাক্তারবাবু বললো। তো সেই জন্য ওষুধ নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি আসলাম। চলো এখন একটু রেস্ট করি, পরে কথা বলছি। পুরো কুর্তি ভিজে গেছে, এই জায়গাটা এটা এখানে এখন মেলে দিলাম। ফ্যান চলছে তো হয়তো ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। তো আমি এই বাড়িতে যেটা মানে পরেছিলাম ওটাই পরে নিলাম। এখন খুলে পুরো ভিজে গেছে, ও ভিজে গেছে, হাজব্যান্ডও ভিজে গেছে, আমিও ভিজে গেছি। ওইভাবে বাড়ি ছিলাম কোনো রকম করে। চলো এখন একটু ভেজাটা শুকাক আর কি, মাথা টাথা সব মুছলাম, পুরো ভিজে গেছে। তো চলো আবার পরে আসছি।
তো এত ভিজে টিজে এসেছি বাড়িতে, তো তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো এই দেখো আমাকে উপরে এসে বিষ্ণু চা দিয়ে গেছে, আমাকে আর নিচে যেতেই দেয়নি, উপরে এসে রুমেই দিয়ে গেল। তো এই যে দেখো গরম গরম চা এবার খাবো, তাহলে হয়তো একটু ভালো লাগবে, কারণ বৃষ্টিতে ভিজে এসেছি। তো এই যে একটু বসেছিলাম আর কি, তারপরে চা খেয়েছি। খেয়ে এই যে নিচে কিচেনে এসে দেখো আমি রাতে ডিনার করছি।
খাওয়া দাওয়া করে আসলাম রুমে। তো এখন আর কি শুয়ে পড়বো, কালকে সকালবেলা বাড়ি যাব আবার। 12টার বাসে যাওয়ার ইচ্ছে আছে। ডাক্তার দেখানো তো হয়ে গেল, ওষুধ টষুধ সব দেওয়া হয়ে গেছে, টেস্ট যা ছিল হয়ে গেছে সব কিছু। তো কালকে সকাল সকাল বাড়ি যাবো, কারণ মেয়েটাকে রেখে এসেছি, দুদিন হয়ে গেল, ও দিদনের কাছে আছে, ওর তো মায়ের কাছে আছে আমার। তো যাই হোক, সেই জন্য সবাই ভাবছি সকাল সকাল চলে যাবো, 12টার দিকে আর কি বাসে উঠবো। তো এটাই। চলো আজকের মতো ভিডিওটা এটুকুই, আবার দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye, good night, sweet dream.